একদিন সকালে নদীর ধারে বসেছিল একটি সাদা হাঁস। সে শান্ত মনে পানিতে খাবার খুঁজছিল।
হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক ধূর্ত শেয়াল।
হাঁস ভাই, তুমি তো খুব সুন্দর, এসো আমরা বন্ধু হই। হাঁস বুঝতে পারল এই শেয়ালের কথায় ভরসা নেই।
বন্ধু হতে পারি, কিন্তু আগে নদীর ওপারে যাই, সেখানে নিরাপদ।
গভীর নদী, স্রোত, শেয়াল ভয়ে তাকিয়ে আছে।
শেয়াল লোভী চোখে হাঁসের পিঠের দিকে তাকাচ্ছে।
ঠিক আছে, তুমি আমাকে পিঠে তুলে নাও।
হাঁস শেয়ালকে পিঠে তুলে ধীরে ধীরে নদীতে নামল।
নদীর মাঝখানে এসে হঠাৎ ডানা ঝাপটিয়ে সে পানিতে ডুব দিল।
শেয়াল পানিতে হাবুডুবু করতে হাঁস উড়ি নদীর পাড়ে নিরাপদে দাঁড়িয়ে আছে। অন্যকে ঠকাতে গেলে শেষ পর্যন্ত নিজেকেই বিপদে পড়তে হয়।
শেয়াল কোনোমতে তীরে উঠে লজ্জায় মাথা নিচু করল।